সাক্ষী চাইছি, এই যে কেন্দ্র সরকার সংবিধানের বিরুদ্ধে গিয়ে আমার ইসলামের বিরুদ্ধে যে আইন তৈরি করছে, ইসলামকে মিটাবার যে ষড়যন্ত্র করছে, এর বিরুদ্ধে আমাদের লড়াই করা দরকার আছে না না? হাত তুলে আল্লাহকে সাক্ষী দিয়ে বলে লড়াইয়ের দরকার আছে না না? এই লড়াই যদি আমাদের জীবন দিয়ে করতে হয়, জীবন দিতেও রাজি আছে। এই লড়াইয়ে যদি অর্থ দিতে হয়, অর্থ দিতে রাজি আছে। এই লড়াইয়ে যদি আমাদের ঘরে ব্রিটিশকে তাড়াবার মতো যদি আমাদেরকে যুদ্ধ করতে হয়, আমরা রাজি আছি। কেন একদিকে যেমন আমার ধর্মের ইমানের ব্যাপার, অপরদিকে তেমন আমার ভারতবর্ষের ঐতিহ্যের ব্যাপার। পাশাপাশি আজ আমি আপনাদের কাছে জানতে চাইছি, এই ওয়াকফের বিরুদ্ধে, এই ওয়াকফ কালা কানুনের বিরুদ্ধে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে পুরো দেশ জুড়ে আন্দোলন চলছে, চলবে। আমার বাংলা তো আমাদের আন্দোলনের দরকার আছে না নাই? জোরে বলুন, আন্দোলনের দরকার আছে না নাই? কিন্তু আমাদের এই বাংলা সরকার যদি মনে করে আমিও রাজ ক্ষমতা দিয়ে মুসলমানদের ধর্মীয় ঐতিহ্যকে যারা মিটাতে চাইছে, আমিও তো তাদেরই একজন, আমিও মিটাতে চাই। তাই এই বাংলায় ওয়াকফ কালা কানুন অর্থাৎ বিজেপির বিরুদ্ধে আন্দোলন হতে দেবো না। এই ক্ষমতা যদি রাজ্য সরকার দেখায়, এই অপদার্থ জালিম সরকারের বিরুদ্ধে আমরা লড়াই করতে রাজি আছি না না? অতএব ওয়াকফের বিরুদ্ধে যারা, ওয়াকফ কালা কানুনের বিরুদ্ধে আমরা লড়বো। আমার মসজিদের বিরুদ্ধে যারা, আমার মাদ্রাসার বিরুদ্ধে যারা, আমার কবরস্থানের বিরুদ্ধে যারা, সে কেন্দ্র সরকার হোক, রাজ্য সরকার হোক, আর উলামা সেজে হোক, তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে বড় বড় থাকতে কেন? যদি এদের সঙ্গে সম্পর্ক রাখা হয়, আমাদের ঈমানও থাকতে কেন? আল্লাহ রসুল বললেন, অন্যায় দেখলে হাত দিয়ে রোকো, অন্যায় দেখলে হাত দিয়ে রোকো। কেন্দ্র সরকার যেটা করছে নাই না অন্যায়? তাহলে হাত দিয়ে রুখতে হবে না হবে না? যদি হাতে ক্ষমতা না থাকে, রসুল মুখ দিয়ে মুখ দিয়ে প্রতিবাদ করো। যদি মুখেও প্রতিবাদ করতে না পারো, অন্তর থেকে ঘৃণা করো। তাই কেন্দ্র সরকার যেটা করছে হাত দিয়ে রুখতে হবে। যদি হাতে ক্ষমতা না থাকে, মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে। মুখেও যদি প্রতিবাদ করতে না পারো, কমসে কম ঘৃণা করতে হবে। এই তিনটের মধ্যে কোনটা যদি না থাকে, আল্লাহ রসুল বলছে তার মধ্যে ঈমান নাই। কে বলছে? আমার নবী বলছে, তুমি মুসলমান দাবি করবে আর কেন্দ্র সরকারের কালা কানুনের বিরুদ্ধে তুমি লড়বে না, তুমি হাত তুলবে না, প্রতিবাদ করবে না, ঘৃণা করবে না। তোমার মতো মুসলিমকে আমরা চিনতে ভুল করলো, আমার আল্লাহ নবীর হাদিস অনুযায়ী তুমি বেঈমান, জাহান্নামের কুত্তা ছাড়া আর কিচ্ছু হতে পারবে না, ঠিক না বেঠিক? আজ সব মুসলিম নেতা আছে, সে যে কোনো দলেরই হোক না কেন, আমরা দেখেছি তারা দুনিয়ার বেঈমান নেতাকে জিতাবার জন্য মারপিট করে, মিথ্যা কেস দেয়, ঘর ভাঙে, লোটে, সব জায়গায় হাত তোলে, সব জায়গায় বক্তব্য দেয়। কিন্তু আজকে কেন্দ্রের এই অপদার্থ আইনের বিরুদ্ধে আজ মুসলিম নেতাগুলো মুখ খুলছে না। এ থেকে প্রমাণ হয়ে যায় এরা মুসলিম সুরাতে বেঈমান, জাহান্নামের কুকুর ছাড়া দ্বিতীয় কিচ্ছু নয়। আপনাদের মানতে আপত্তি থাকে না মানতে যায়, আমি এদেরকে জাহান্নামের কুকুর মনে করি, দ্বিতীয় কিচ্ছু মনে করি না। দ্বিতীয় নম্বর চলে আসুন, কেন্দ্র সরকারের বিরুদ্ধে যেমন লড়াই হবে, কিন্তু দুঃখের বিষয় আজ আমাদের রাজ্য সরকার কেন্দ্র সরকারের কালা কানুনের বিরুদ্ধে লড়াই করলে ইনার বুকে ব্যথা হচ্ছে। আজকে বলুন, আমি ওয়াকাফের বাঁচাবার জন্য লড়াই করব, মসজিদ আমার বলবো, কবরস্থান আমার, ঈদগাহ আমার, খানকা আমার বলবো, আর রাজ্য সরকার যদি বলে আন্দোলন করা যাবে না, তাহলে রাজ্য সরকার এটা ঠিক করছে না অন্যায় করছে? রাসূল বললেন অন্যায়ের বিরুদ্ধে হাত দিয়ে লড়ো, তাহলে রাজ্য সরকারের বিরুদ্ধে হাত দিয়ে লড়তে হবে না হবে না? যদি হাতে ক্ষমতা না থাকে, রাসূল বলছে মুখ দিয়ে লড়ো, তাহলে এর বিরুদ্ধে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে না হবে না? যদি মুখ দিয়ে নাও পারো, অন্তর থেকে ঘৃণা করো। যাকে ঘৃণা করবো তাকে কখনো সাপোর্ট করে ক্ষমতায় আনতে মুসলমান পারে না। ওকে সাপোর্ট করলে যেমন ঈমান থাকবে না, এও আমার মসজিদ মাদ্রাসার দুশমন, একেও সাপোর্ট করলে ঈমান থাকবে না। নবীর হাদিস অনুযায়ী বলে গেলাম। আরো কোন আপত্তি আছে? আরো একবার আপনাদের কাছে সাক্ষী নেব, আগামী দিন ওয়াকাফ আন্দোলনের লড়াই হচ্ছে, দীর্ঘ আট বছর ধরে করছি, আগামী দিন আরো করব। প্রয়োজন হয় আমার তো একটা টার্গেট চেষ্টা চলছে, ব্রিগেড করব। আপনারা কি লক্ষ লক্ষ মানুষ নিজের গাটের পয়সায় ওয়াকাফের জন্য ব্রিগেড যাবে? আমাকে বলুন যাবে? আর ওই যাওয়ার সময়, ওই হাত তুলে রাখুন, ওই যাওয়ার সময় আপনার এলাকার যদি নামধারী কোন মুসলিম নেতা আপনাকে রুখতে চায়, মনে রাখবেন ইসলামের দুশমন, ওই ইসলামের দুশ্মনের সঙ্গে সাহাবা হুজুররা যেভাবে লড়াই করেছে, আপনারাও লড়াই করতে পারবেন তো নাকি? হাত নামান।